এটা হচ্ছে 100% সেগুন কাঠ।
সেগুন কাঠ।
হ্যাঁ, 100% সেগুন কাঠ। আর হচ্ছে আপনার গ্যারান্টি সহ থাকবে।
আচ্ছা,
এরকম একটা আপনার মানে ওয়ান টাইম যেটা দেওয়া থাকে পলিটা, সেটা আপনার ফ্রি পাবেন।
এটা কিন্তু ফুড গ্রেডটা কিন্তু কোয়ালিটি কিন্তু একবারে ফুড গ্রেড।
আপনার এই জিনিসটা আপনার মানে যে কোনো টেবিল বা এরকম যদি কোনো কিছু থাকে সেটার সাথে আপনি এইভাবে আটকায় নিতে পারবেন।
এই যে আমি যদি নিচটা একটু দেখাই একটু।
আবার এই যে এটা দেখেন, মানে খুব ইজি। এটা হচ্ছে 100% হচ্ছে পাকা লোহা যেটা বলে আর কি।
আচ্ছা, পাকা লোহা,
এটা কখনো দাঁত নষ্ট হবে না। যদি দাঁত দেওয়া লাগে সেক্ষেত্রে আমার কাছে নিয়ে আসবেন। এখানে চামিচ রাখতে পারবেন, এখানে আপনার মশলা কৌটো রাখতে পারবেন, ছুরি চাকু রাখতে পারবেন।
SS। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে রুটি মেকারের কালেকশন দেখাবো, পাশাপাশি দাঁড়িয়ে বা বসে আপনারা কাজ করতে পারবেন এরকম কিছু বটির কালেকশনও দেখাবো, আর এবং সংসারের বা আমাদের বাসাবাড়ির জন্য কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিসও আজকে দেখাই দিব। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মনির এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে কাউসার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে রুটি মেকার আপনি দেখিয়েছেন, এটা কোন ব্র্যান্ডের?
জি, এটা হচ্ছে আপনার বিএম কোম্পানির।
বিএম।
জি, বিএম কোম্পানির। আর বিএম কোম্পানির রুটি মেকারের সাইজ থাকবে তিনটা, মানে মডেল থাকবে আর কি।
তিনটা সাইজ, তিনটা মডেল।
হ্যাঁ, তিনটা মডেল। আর এটা হচ্ছে 100% সেগুন কাঠ।
আচ্ছা, এগুলো কিসের তৈরি? সেগুন কাঠ।
হ্যাঁ, 100% সেগুন কাঠ। আর হচ্ছে আপনার গ্যারান্টি সহ থাকবে।
আচ্ছা
কোনো বটি রুটি মেকার কিন্তু কেউ গ্যারান্টি সহ বিক্রি করতে পারে না। এটা 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 5 বছরের কি গ্যারান্টি দিচ্ছেন?
যদি আপনার কোনো এটা যদি ভেঙে ফেটে যায় বা কোনো গুণ ধরে কোনো সমস্যা হয়, রুটি না হয়, একদম চেঞ্জ 100%।
হ্যাঁ, হুম হুম, একেবারে চেঞ্জ, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটা।
দেখেন এই প্রথম কিন্তু বিএম রুটি মেকার 100% সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
এই যে দেখেন, জি জি।
আচ্ছা, দেখেন সুন্দর করে সিজনিং করা আছে,
আর প্রতিটা প্রোডাক্টে এক চাপে এক রুটি হবে। অনেক রুটি মেকার থাকে মানে যে খামিরটা একদম গোল করে দিতে হয়, কিন্তু এটা গোল করতে হবে না।
এক চাপে এক রুটি।
আপনি চাইলে যেইভাবে দেন কোনো সমস্যা নেই, কিন্তু রুটি হবে একদম গোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কি পেপার আপনারা দিয়ে দিচ্ছেন সাথে?
এটার সাথে হচ্ছে আপনার এখানে পেপার ফ্রি দেওয়া থাকবে।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার 100 ফিট।
এই পেপার দিয়ে কয় বছর আমরা ইউজ করতে পারবো?
এই পেপারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইউজের উপরে। অনেকে আছে দুই বেলা রুটি বানায়, অনেকে আছে এক বেলা রুটি বানায়, আবার অনেক আছে কিছুদিন পর পর বানায়।
হুম হুম, আচ্ছা, ইউজের উপরে।
ওইটা হচ্ছে ইউজের উপরে। কিন্তু আপনার এটা ওয়ান টাইমে যত দোকান আছে আপনার সব দোকান থেকে কিনতে পারবেন, অ্যাভেলেবেল পাবেন।
এটা লাগিয়েছেন কি দিয়ে ভাইয়া?
এটা লাগানোর জন্য এখানে হচ্ছে ট্যাপ দেওয়া থাকবে, মানে গাম ট্যাপ যেটা।
আচ্ছা, এটা বোথ সাইড টেপ।
এই হ্যাঁ, এটা হচ্ছে আপনার ট্যাপটা লাগানোর পরে উপরটা উড়াই নিলে শুধু আটাটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর পলিটা লাগানোর পরে আপনার যতটুকু প্রয়োজন আপনি কেটে নেবেন এটা।
আচ্ছা, এইটা আপনার ইউজের উপরে ডিপেন্ড করবে কখন আপনারা চেঞ্জ করবেন।
জি হ্যাঁ,
এইটা হচ্ছে কত ইঞ্চি ভাইয়া?
এটার সাইজ হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, কিন্তু রুটি হয় হচ্ছে 8.5 ইঞ্চি।
7.5,
এটা আপনার চাপ দেওয়ার পরে সাথে সাথে রুটিটা সাইড দিয়ে আপনার বের হয়ে যায় এটা।
8.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে সাইজটা হচ্ছে কত?
এরপরে সাইজটা থাকবে এই যে এটা, এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি।
8 ইঞ্চি।
আর এটার ওয়েটের কথা যদি বলি, অনেক ওয়েট, এটা অনেক ওয়েট ভাই।
আচ্ছা, রাইট, যেহেতু 100% সেগুন কাঠ, জন্য ওয়েট তো হবেই।
জি, এটা যদি আপনার এমনি নর্মাল কোনো কাঠ হয় বা ভিজা কাঠ হয়, জিনিসটা যখন শুকায় যাবে তখন জিনিসটা বাঁকাতেরা হয়, এটা কোনো বাঁকাতেরা হবে না।
রাইট। আচ্ছা, এটা তো 5 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে কত ইঞ্চি? 8.5।
8.5 ইঞ্চি।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলা প্রাইস কিন্তু প্রতিটা প্রোডাক্টে এমআরপি দেওয়া আছে, অনেকে এমআরপি উঠায় বিক্রি করে, কিন্তু সেই সুযোগ আমাদের কাছে নাই।
লেখা আছে। আচ্ছা ওকে, যদি আমি একটু দেখাই, এখানে 7.5 ইঞ্চি যেটা আছে মাত্র 2200 টাকা।
আপনি একদম কোম্পানি প্রাইসে পাবেন 2200 টাকা।
মডেল নাম্বার হচ্ছে MF285।
জি
আর এখানে হচ্ছে 8.5 ইঞ্চি 2600 টাকা, MP570 model number.
জি।
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা বোথ সেট টাইপ টেপ থাকবে ফ্রি।
আর
আর হচ্ছে এই
এরকম একটা আপনার মানে ওয়ান টাইম যেটা দেওয়া থাকে পলিটা, সেটা আপনার ফ্রি পাবেন।
এটা কিন্তু ফুড গ্রেডটা কিন্তু কোয়ালিটি কিন্তু একবারে ফুড গ্রেড।
হ্যাঁ, অবশ্যই বিএম কোম্পানির এটা।
আচ্ছা, এটা থাকবে ফ্রি।
জি। আর একদম সবচেয়ে যে বড় সাইজটা থাকবে মানে 9 ইঞ্চি সাইজের, সেটা প্রাইস থাকবে মাত্র 3200 টাকা,
ওকে, এরপর 3200 টাকা। এটা হচ্ছে 3000 9 ইঞ্চি সাইজ।
9 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটার মডেল নম্বর হচ্ছে MC775।
জি
আচ্ছা, রুটি মেকার তো আমরা দেখলাম। এরপরে দেখেন এখানে বটি আছে। এই বটির বিশেষত্বটা কি ভাই?
ভাই, বটি বিশেষত্ব হচ্ছে অনেকে থাকে, বয়স্ক মানুষ থাকে বাসায়, বা মাজায় যদি সমস্যা থাকে হয়তো বা বসে কাটাকাটি করা যায় না, দাঁড়ায় কাটাকাটি করতে হয়।
হ্যাঁ, হুম হুম
তো আপনার এই জিনিসটা আপনার মানে যে কোনো টেবিল বা এরকম যদি কোনো কিছু থাকে সেটার সাথে আপনি এইভাবে আটকায় নিতে পারবেন।
হুম এই যে আমি যদি নিচটা একটু দেখাই একটু।
আবার এই যে এটা দেখেন, মানে খুব ইজি।
হুম, আচ্ছা,
আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট কি জানেন, এখানে এরকম একটা রড দেওয়া থাকবে।
হুম, আচ্ছা,
এটা যদি আপনি আরো টাইট করে নিতে চান, মানে আরো সেফটি চান, তাহলে আপনি এটা এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে এটা দিয়ে আটকায় দিবেন।
হুম হুম, আচ্ছা, এইটা যদি আমি একটু দেখাই, দেখেন এইখানে নিচটা একটা পাল্লা দেওয়া আছে, যেটা হচ্ছে টেবিলের সাথে অথবা আমরা কিন্তু রান্না করে যে আমাদের স্ল্যাবগুলো আছে, স্ল্যাবগুলোর সাথে এইটা আমরা আটকে দিতে পারলাম, তাই তো?
জি,
এরপর যদি আরো সেফটি চান তাহলে
তাহলে হচ্ছে আপনি এটা দিয়ে আপনার লাগাই নিতে পারবেন এটা।
এইটা দিয়ে লাগিয়ে নিতে পারবো। আচ্ছা, এই
আর এটা ভোটই কিন্তু আপনার বাজারে কিছু পাওয়া যায় হচ্ছে আপনার কাঁচা লোহা। কাঁচা লোহা হলে আপনার জিনিসটা কি ফার্স্ট টাইম দাঁত থাকবে, এরপর দাঁত থাকবে না, দাঁত দিতে হবে।
এইটা কি লোহা?
আর এটা হচ্ছে 100% হচ্ছে পাকা লোহা যেটা বলে আর কি।
আচ্ছা, পাকা লোহা।
এটা কখনো দাঁত নষ্ট হবে না। যদি দাঁত দেওয়া লাগে সেক্ষেত্রে আমার কাছে নিয়ে আসবেন, বা ঢাকার বাইরে হলে আপনার রিটার্ন করে দিবেন, মানে ডেলিভারি চার্জ সহ আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ সহ, মানে ধার কখনো নষ্ট হবে না এটা, যেহেতু পাকা লোহা।
হ্যাঁ, কখনো নষ্ট হবে না, এটা পাকা লোহা। এটা সাইজ থাকবে দুইটা সাইজ থাকবে।
আচ্ছা, দুইটা সাইজ। আচ্ছা, কোনটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে 950 টাকা, মানে একদম হোলসেল রেট।
900। আচ্ছা, হ্যাঁ,
আর এক সাইজ যেটা বড়টা সেটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরো কিছু জিনিস আছে।
এরপর আমি এই যে এখানে দেখাই দিই একটা চামিচ স্ট্যান্ড। হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে বলেন অফলাইনে বলেন এটার ভালো চাহিদা, কারণ এখানে হচ্ছে এসএস তো অবশ্যই, এটা কিন্তু উপর হচ্ছে পলিথিন।
চামচ স্ট্যান্ড, এটা এসএস এর। পলিথিন দেওয়া আছে।
হ্যাঁ, এটা উঠানোর পরে একদম 100% এসএস।
আচ্ছা,
এখানে চামিচ রাখতে পারবেন, এখানে আপনার মশলা কৌটো রাখতে পারবেন, ছুরি চাকু রাখতে পারবেন, এখানে তাওয়াল রাখতে পারবেন, আবার এখানে ফ্রাই প্যান চামিচ এগুলো রাখতে পারবেন।
এসএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঝুলাবো কই?
এটা ওয়ালে সেট করে নিতে পারবেন এই যে এখানে।
আচ্ছা, এই যে স্ক্রু কি আপনারা দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই, এই যে আপনার ভিতরে সম্পূর্ণ রয়্যাল প্লাগ দেওয়া আছে এগুলো।
আচ্ছা, রয়্যাল প্লাগ সব দেওয়া আছে।
জি, এটা প্রাইস থাকবে 1800 টাকা, 1800 টাকা একদম এসএস, এটা এসএস।
এটার প্রাইস কত? 1800 টাকা, এসএস এর। ওকে, এরপরে
তারপর থাকবে হচ্ছে আপনার ডাকনা স্ট্যান্ডটা।
ঢাকনা স্ট্যান্ড।
এই যে ডাকনা স্ট্যান্ড, এটা আপনার ওয়ালে সেট করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
আর 6টা ঢাকনা আপনি একসাথে রাখতে পারবেন, ছোট বড় সব সাইজের 6টা ঢাকনা।
6টা ঢাকনা। এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, এরপরে ঝুড়ি দেখতে পাচ্ছি এই জায়গায় কিছু।
কোরআন শরীফ জায়নামাজ রাখার স্ট্যান্ড
এটা তো ওয়ালে হ্যাং করবে না?
ওয়ালে তো অবশ্যই। আর আপনার নিচে তিনটা হচ্ছে আপনার জায়নামাজ রাখতে পারবেন, এই যে তিনটা।
জায়নামাজ রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে হচ্ছে আপনার যদি ছোট কোরআন শরীফ হয় আপনার দুইটা রাখতে পারবেন, আর বড় চাইলে আপনার একটা রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, একটা রাখা যাবে।
এই যে ওয়ালে সেট করার জন্য আপনার দেওয়া আছে, ব্ল্যাক কোটিং করা।
আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক কোটিং করা আছে। এটার দাম কত?
এগুলো প্রাইস থাকবে 350।
350।
এরপর এখানে একটা মশলা কৌটার স্ট্যান্ড রাখছি, মানে খুবই সুন্দর একটা।
আচ্ছা, এইটা দেখেন, উপরেরটা একটু ছোট, তারপরটা একটু ছোট, তারপর একটু বড় কিন্তু। হ্যাঁ,
এটা এইভাবে আপনার বসায় রাখতে পারবেন।
আচ্ছা,
আবার যদি চান যে ওয়ালে সেট করবেন, সেই সুযোগও আছে আপনার, হ্যাঁ ওয়ালে সেট করতে পারবেন।
হ্যাঁ, সে সুবিধাও আছে। এটা কি একটাই কালার?
না, এটা কালার দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক একটা হোয়াইট, দুইটা প্রাইস একই থাকবে।
দাম কত থাকবে এটা?
যেটা নেবেন 850 টাকা, 850 টাকা।
850। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যে
তারপর দেখাবো হচ্ছে আপনার বেলুন পিঁড়ি রাখার স্ট্যান্ড। এখানে হ্যাঁ হ্যাঁ, রুটি বানানোর পরে যে বেলুন পিঁড়ি থাকে, এখানে আপনার কিচেন টিস্যু থাকবে, এখানে চামিচ রাখেন, কাপ রাখেন বা ফ্রাই প্যান ঝুলান, এখানে থাকবে পিঁড়ি, আর এখানে উপরে থাকবে বেলুন।
বেলুন পিড়ি। আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, বেলুন।
এগুলো সব হচ্ছে অল সেটিং, মানে অলে সেট করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার 450, 450।
450। আচ্ছা, ফলের ঝুড়ি।
এরপর দেখাবো হচ্ছে আপনার ফলের ঝুড়ি। হ্যাঁ, ফলের ঝুড়ি, এটা সাইজ হচ্ছে দুইটা, এই যে দুইটা সাইজ থাকবে, আর হচ্ছে দুই তাক।
আর এখন কিন্তু ফলের মৌসুম। আচ্ছা, 3 তাক, একটা হচ্ছে 2 তাক। হুম,
দুই তাকেরটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, আর তিন তাকের প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500।
আচ্ছা, 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখাবো এখানে গ্রিল হ্যাঙ্গার বলে।
Grill hanger.
হ্যাঁ, এটা হচ্ছে বাসার যে গ্রিল থাকে, ওইখানে আপনার এটা দেওয়ার পরে আপনার হ্যাঙ্গার এখানে দিয়ে কাপড়গুলো আপনার শুকাইতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা, এটা কয়টা?
মানে 7টা রাখতে পারবেন।
এটার দাম কত?
এগুলো প্রাইস থাকবে 250 টাকা, 250।
250। ওকে।
আর এসএসআরও থাকবে হচ্ছে আপনার ডোর হ্যাঙ্গার, মানে কোনো ডিল করতে হবে না, ডোর হ্যাঙ্গার বলে এটা।
হুম, এসএসএল। আচ্ছা, এটা হচ্ছে দরজার সাথে।
এটা দরজার উপরে নিয়ে শুধু আপনার ঝুলাই দিবেন।
ওয়াও।
এটা সাইজ থাকবে তিনটা, 6 হুক, 7 হুক, আর হচ্ছে আপনার 8 হুক, তিনটা সাইজ দেওয়া থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, 6 7 8, এগুলো এসএসের।
এসএস, একদম 100% এসএস।
এটার দাম কত থাকবে ভাই?
450,
450।
500,
500 হচ্ছে 7 হুক। আচ্ছা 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 আচ্ছা,
আর 8 হুক হচ্ছে 550, মানে 50 টাকা করে আপনার মানে হুক অনুযায়ী দামটা বাড়বে।
দামটা বাড়বে।
আর এখানে থাকবে হচ্ছে আপনার কাপ হোল্ডার যেটা বলে।
হুম, Cup holder.
হ্যাঁ, এখানে আগে ছিল হচ্ছে এগুলো 10 পিস, এখন হচ্ছে 12 পিস রাউন্ড।
আচ্ছা, 12 পিস। আচ্ছা, এটার দাম কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে 350, 350।
350 টাকা। ওকে,
আর এখানে একটা ব্ল্যাক কালারের ভিতর আপনার ডোর হ্যাঙ্গার আছে ডাবল, এটা সিঙ্গেলও হয়, কিন্তু ডাবলটা হচ্ছে 19 পিস, সিঙ্গেলটা থাকবে শুধু 10 পিস।
ডাবল। হুম, আচ্ছা আচ্ছা, 10 পিস।
আর এখন বাজারে এগুলো 3-4টা কোয়ালিটি বের হয়েছে। এটা কিন্তু আপনার সবচেয়ে হেভিটা ফিক্সড যেটা, হ্যাঁ ফিক্সড।
আচ্ছা, আচ্ছা, ফিক্সড। আচ্ছা আচ্ছা,
এগুলা প্রাইস থাকে মাত্র 500 করে, 500 করে, অনলি 500 টাকা।
500, অনলি 500 টাকা। আচ্ছা, তো এগুলো অর্ডার করার সিস্টেম কি? সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন আপনারা?
বা একদম সারা বাংলাদেশে cash on delivery, cash on delivery, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
Cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না। সরাসরি কোথায় আসবো?
আর আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ, মনির এন্টারপ্রাইজ।
90 নাম্বার শপ।
তারপরে যদি কারো আসতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে আসতে পারবেন।
ওকে, তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।